নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আমি বাচ্চাদের খুবই পছন্দের একটি ড্রিঙ্ক, যেটা হচ্ছে কিনা mango frooti। আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর বাচ্চারা তো একটু বাজারে টাজারে গেলেই বলে এই ড্রিঙ্কটা খাবো। তো আজ আমি বাড়িতেই বানিয়ে দিলাম বাচ্চাদের, আর আমার বাচ্চারা তো খুব পছন্দ করেছে। আর এটা খেতে টেস্ট হয়েছিল বাজারের ফ্রুটি থেকেও খুবই ভালো টেস্ট। আর কোনো রকম এখানে কোনো আমি ফুড কালারও অ্যাড করিনি, তাও কালারটাও এসেছে একদম বাজারের ফ্রুটির মতো। তো আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি আর একটা ছোট কাঁচা আম নিয়েছি। আর কাঁচা আমটা ছুলে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে কাঁচা আমটা আমি অর্ধেকের থেকে একটু বেশি নিয়েছি, যেহেতু আমার কাঁচা আমটা খুব বেশি টক ছিল না তাই। আর দুটো এখানে মিডিয়াম সাইজের আম নিয়েছি। আমগুলো এবার খোসা থেকে আমি ছাড়িয়ে আলাদা করে নেব। আর এভাবে খোসা থেকে আমি আমগুলো আলাদা করে কেটে নেব। তো এখানে আম নিয়েছি আমি দুটো, আর কাঁচা আমটা নিয়েছি অর্ধেকের থেকে একটু বেশি। তো আমের পরিমাণটা, পাকা আমের পরিমাণটা থেকে কাঁচা আমটা 4 ভাগের 1 ভাগ নিতে হবে। মানে পাকা আম যতটা নেবেন তার 4 ভাগের 1 ভাগ কাঁচা আমটা নিতে হবে। এবার এগুলো সব কেটে নিয়ে আমি মিক্সিং জারে ভালো করে এটা পেস্ট করে নিয়েছি, আর খুব ফাইন পেস্ট করতে হবে এটা। এবার একটা ফ্রাই প্যানে আমি ঢেলে নিলাম, এটা একটুখানি রান্না করে নেব এটা। আর একটু জল দিয়ে এবার এটা একটু পাতলা করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে এইটা একটু আমি ফুটিয়ে নেব। আর চিনি দিয়েছি এখানে আমি বড় চামচ আমার এটা, আর এখানে বড় চামচে 2 চামচ দিয়েছি, ওই কাপের 1 কাপ মতো হবে চিনি আমার এখানে। আর তাও মিষ্টিটা নিজের মতো হিসাব করে দিতে হবে, যে যেরকম মিষ্টি খান। আর আমার আমটাও ছিল ভীষণ মিষ্টি, হিমসাগর আম ছিল, তাই খুব বেশি চিনি লাগেনি। তো এটা এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর এইটা একটুখানি ফুটিয়ে নেব, মানে কাঁচা ভাবটাও চলে যাবে আর চিনিটাও গলে যাবে আর একটু কালারটা চেঞ্জ হবে। তো এইভাবে সবসময় অনবরত নেড়েই কিন্তু এটা ফোটাতে হবে, তা না হলে প্যানের তলায় লেগে যাওয়ার ভয় থাকে। তো এটা আমার হয়ে গেছে, 2 থেকে 3 মিনিট মতো আমি একটু ফুটিয়ে নিয়েছি, তারপর নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। মানে খুব বেশি ঠান্ডা না, একটু গরম থাকতে থাকতে একটা বড় বাটিতে আমি ঢেলে নিয়েছি। তো বাটিতে ঢেলে নেওয়ার পর এবার ওর মধ্যে আমি জল অ্যাড করে নেব। এখানে আমি 2 গ্লাস মতো, ছোটো গ্লাসে 2 গ্লাস মতো জল অ্যাড করেছি। তার মধ্যে দেখে নিতে হবে কতটা ঘন হচ্ছে কি পাতলা হচ্ছে, সেই হিসাবে জলটা অ্যাড করে নেবেন। তো এখানে আমি 2 গ্লাস জল আমার লেগেছে, সেটা দিয়ে আমি মিশিয়ে এবার এটা আমি ফ্রিজে আধ ঘন্টার জন্য ঠান্ডা হতে দিয়ে দেবো। তো আধ ঘন্টা পর আমি নিয়ে চলে এসেছি, আর একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিয়েছিলাম জুসটা। তারপর গ্লাস আমি সার্ভ করে নেব।
আর এখানে জুসটা আমার খেতে ভীষণ ভালো হয়েছিল, ডিট্টু একদম mango frooti যেমন বাজারেরটা পাওয়া যায় ঠিক ওইরকমই টেস্ট এসেছিলো, বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানিয়েছি। আর আপনাদের বাচ্চাদেরও এরমভাবে বানিয়ে দেবেন, আপনাদের বাচ্চারাও ভীষণ খুশি হবে। আর আমার বাচ্চারা তো খুবই খুশি হয়েছে এটা খেয়ে। তো আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপির সাথে।